ও আজকে রান্না বান্না শেষ, ভাত তরকারির সাথে এই যে বিরিয়ানিও রান্না করছি বন্ধুরা। আর সাথে কি বানাইছি, মোমো। মোমোর বাটারটা এখানে কিছুটা রয়ে গেছে। থেকে সকাল 10টা পর্যন্ত বৃষ্টি, তারপর সারাদিন ভালো, আবার এই যে সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে এই যে মোমো সিদ্ধ করে নিচ্ছি, মোমোর জন্য একটা সস বানাইছি। আল্লাহ গো রহম করেন, চারিদিক দিয়ে একদম বৃষ্টির পানি ভরে আছে, বাসার থেকে বের হওয়াটাও কষ্টদায়ক হয়ে যেতেছে। ছেলে মেয়েরা স্কুলে যেতে পারতেছে না। আজকে বড় ছেলে পরীক্ষা, কিভাবে যাবে, টেনশন কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের দিন ভালো নাই, কারণ হলো গত বৃহস্পতিবার দিনও বৃষ্টির কারণে ছেলে মেয়েকে স্কুলে দিতে পারিনি, আজও দিতে পারিনি। সে ভোর রাত্রে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও হতেই আছে। আর এই বৃষ্টির মধ্যে দেওয়া যায়, কষ্ট করে যাইতে পারতো, কিন্তু সামনে যে রাস্তাটা যেটা দিয়ে স্কুলে যাবে সেটা বলেন, আর আমার এই পাশে বলেন, চারিদিক দিয়া একদম বৃষ্টির পানি, রাস্তাঘাট সব তলে আছে। আজকেও বাচ্চাদের যাইতে দিতে পারিনি। আর বড় ছেলে পরীক্ষা দিতে যাবে, এটা টেনশন কাজ করতেছে, এই জন্য বাইরে এসে দাঁড়ায় রয়েছে কীভাবে যাবে। অন্তত পক্ষে তো রাস্তা মেন রোড পর্যন্ত যাইতে হবে, তারপরে সে গাড়িতে যাবে। গাড়িও তো আসতে পারে না, ইঞ্জিন ডুবা যায়, তো টেনশন কাজ করতেছে। পাশের বাড়িটা আমাদের, এই যে ইসমাইলিদের বাড়িটা, ওরাও পানি পানি দিয়ে ঘরের সামনে একদম টইটুম্বুর। ওরা বাসার থেকে বাইরে হইতে গেল হাঁটুপুটি পানি। আর আমার পাশে যে সামনে এই মহল্লাটা, এই মাঠের ওই পাশে, ওই পাশের মানুষ একদম পানি বন্দি হয়ে আছে। আটকা জায়গা তো, পানি যাওয়ার জায়গা নাই, যার কারণে মানুষ পানিবন্দি আছে। সামনে একটা বড় ফার্ম আছে, যে জামাল ভাই আমাদের বাসায় থাকতো, সে এখন ওই ফার্মে থাকে। কালকে ফোন করে দেখছি কাশপিয়ার বাবা বলতেছে, ভাই আজকে 4-5 দিন ধরে গরু পানির মধ্যে আছে, না পারে বসতে, না পারে কিছু করতে। গরু না বসতে পারলে কী করবে? আমরা তো মানুষ, তো বলছি এভাবে থাকতাছি, হয়তো বাইরেতে পারি না। বাজার ঘাটে এই দুই চার পাঁচবার যেই জায়গায় যেত সে জায়গায় একবার যায়, কষ্ট করে যেমন যায়, একবার যায় সব কিছু নিয়ে আসে। আর কালকে রাত্রে দেখতে পাইছেন গতকালকের ভিডিওতে যে আমি রিক্সা দিয়ে ডাক্তারের কাছে গেছি ব্যথার জন্য। একটা রিক্সাওয়ালা, একটা না কি বলি, না হলে 10-12টা রিক্সাওয়ালাকে রিকোয়েস্ট করছে, আসে না। এই রিক্সাওয়ালাটাকে হাতে পায়ে ধইরা কাশপিয়ার বাবা নিয়ে আসছে এক পর্যায়ে বলতে গেলে। কারণ হলো বলছে যে আমার ঘরে আমার বাচ্চার মা ব্যথায় ছটফট করতেছে, ডাক্তারের কাছে নিয়ে যাবো, একটু আসেন। জোর করে নিয়ে আসছে, যেখানে 50 টাকা ভাড়া সেখানে 100 টাকা দিতে হয়েছে। তো আছি অনেক বিপদের মধ্যে, চারিদিক দিয়ে আমরা একদম পানি বন্দি হয়ে আছি ধরতে গেলে, মাঝখানে আমরা আছি দ্বীপের মতন। আর এই সাইডটা যে মানুষ বাইরিব, এই সাইডটা যে বাইরে 300 ফুটের উঠবো, এটা সুন্দর একটা রাস্তা ছিল। তো যাই হোক, কোম্পানি জমি কিনা দেখতেই তো পারছেন, এই যে বেড়া দিয়ে লাগছে, এখন আর ওদিকে যাইতে পারে না। মানুষ যে কি একটা অসুবিধার মধ্যে আছে এটা বলার মতন না। তো টেনশন কাজ করতেছে, ছেলে গোসল করতেছে, যাবে কলেজে। ছোট মেয়ে, এই ছোট মেয়ে বলে মেয়ে আর ছোট ছেলেকে স্কুলে দিতে পারিনি। দেখেন বৃষ্টি এখনও হইতেই আসছে, কীভাবে দিব? ভোরের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু যদিও কমছে। আমি যখন হাঁটছি, আমি 40 মিনিট হাঁটলাম, 42 মিনিট, তখন আরও বৃষ্টি ছিল। তো যাই হোক, কিছু করার নাই, আল্লাহর কাছে সবই ভালো, তাই না? তারপরও না, বৃষ্টি জিনিসটা এত ভালো লাগে না। কালকে দিনটা ভালো ছিল, এক দুই পর পরে গিয়ে বৃষ্টি হয়েছে, পরে আবার বিকেল থেকে রাত পর্যন্ত ভালো ছিল, আবার ভোরবেলা থেকে শুরু হয়েছে। শুক্র শনি 2 দিন কিন্তু সকালে বৃষ্টি হয়নি, বৃহস্পতিবার দিন সকালে বৃষ্টি হয়েছে। আবার আজকে হঠাৎ করে এই যে বাচ্চারা স্কুলে যাবে বৃষ্টি, বুঝতে পারি না কি করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওর শুরুতে একটা কি বলো লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো এখন হলো গিয়ে কী কী কাটাকাটি করছি, দুপুরে রান্না করবো বলে বৈশা রয়েছি, কী করবো, বৈশা না থেকে ভাবলাম কি কি এই কাটাকাটি করে ফেলি, রান্না বান্না তো করতে হবে। আর সকালের খাবারগুলো আপাতত আছে, যেগুলো আছে সেগুলো আজকে দিন চলে যাবে। আর এই আজকের দিনগুলো, আজকে সকালটা চলে যাবে। দুপুরের জন্য কি কি করলাম, কি কি রান্না করবো, সব কিছু প্রস্তুতি নিতেছি কিংবা নিচ্ছি কিছু, সব কিছু শেয়ার করবো। তো সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, ঠিক আছে? একটা লাইক দিতে ভুল করেন না, প্লিজ একটা লাইক দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো চলেন শেয়ার করি কি কি কাটাকাটি করলাম আজকে দুপুরে রান্না বান্না কি কি হবে, আর বাইরের পরিস্থিতিটাও শেয়ার করি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে যে পেঁয়াজ কাটছি, মরিচ কাটছি, মাছ ভিজেছি, চিংড়ি মাছ, তারপরে ছোট ছোট চাপিলা, বালিয়া করা, মলাই, এগুলো ভিজাইছি। রান্না করবো। কাটাকাটি করতে কিন্তু অনেক সময় লাগে। অলরেডি আমার বড় ছেলে পরীক্ষা দিতে চলে গেছে নাস্তা খাইয়া। তো সবাই দোয়া করে আজকে ওর মেয়ের পরীক্ষাটা যে ভালো হয়। তো যাই হোক, বৃষ্টি এখনো পড়তেই আছে, তো সামনে যে গাড়ি তুলবে। তো বাড়ির ভিতরে একটা রাস্তা আছে, কোনো মতো যাওয়া যায়, কিন্তু যাওয়া যায়, সামনে দিয়ে অনেক রাস্তা খারাপ, তারপরও কিছু করার নাই।
বর্ষাকাল, এটা তো কারো হাত নাই, এটা হলো গিয়ে আল্লাহর কাজ। তো এখন লাউ কাটতেছি, এই লাউটা নাকি কাশ্মীর বাবা কালকে রাতে কিনে আনছে 100 টাকা, 1 টাকা কম নেয় নাই। তারপরে এই লাউটা কাটবো, তো দেখি যদি বাজারও যায় ধনিয়া পাতা আনাবো, ধনিয়া পাতা না দিলে লাউর তরকারি ভালো লাগে না। আর আরও কি করবো না করবো পর্যায়ক্রমে দেখতে পারবেন, আরও কি কি রান্না করি। তো এখন এই যে লাউটা কাইটে নিই, প্রচুর পরিমাণ গরম লাগতেছে, এদিক দিয়ে বৃষ্টি, কিন্তু একটুও ঠান্ডা লাগতেছে না, প্রচুর পরিমাণ গরম। এই জায়গায় বসলে তো আরো বেশি গরম লাগে পাকঘরে। তো এখন কাটাকাটিগুলো করে নিই, ঠিক আছে বন্ধুরা। ছেলে নাস্তা খেয়ে চলে গেছে, এখন আর কোনো টেনশন নেই। আর ছোট ছেলের মেয়ে তো স্কুলে দিতে পারিনি বৃষ্টির কারণে, এখনো বৃষ্টি তো পড়তেই আছে, বৃষ্টির কারণ কি বৃষ্টি পড়তেই আছে। এখন কি ছাতা নিয়ে গেছে নাকি ছাতা সার হয়ে গেছে? আপাতত এটুকু পর্যন্ত ছাতা না নিয়ে গেলে তো ভিজে যাইব। তো যাই হোক, এখন হলো গিয়ে এটা লাউটা কাইটা নেই, ঠিক আছে। কাইটা সব কিছু কমপ্লিট করে রান্নাতে আবার ফিরে আসতেছি, সঙ্গে থাকেন, দেখতে থাকুন। লাউর মধ্যে বেশি তেল দিলে ভালো লাগে না। তো বন্ধুরা ভাবলাম কাটাকাটি যেহেতু শেষ, তো কাশ্মীর বাবা গেছে বাজারও, এদিক দিয়ে গান চলতেছে ওই বাসায়, তো এই জন্য লাগাই দিলাম, কপিরাইট আসতে পারে। কাশ্মীর বাবা গেছে বাজারে, আবার যায় কি নিয়ে আসে জানি না। তার আগেই ভাবলাম যেহেতু কাটাকাটি শেষ, লাউটা বসাই দিই, লাউ ছোটো মাছটা রান্না করে ফেলি। তো যেটা রান্না করলাম সেটাই হয়ে গেল, যেহেতু কাটাকাটি কমপ্লিট করে ফেলছি। তো বৃষ্টির দিন আবার বাজারে গেছে, বলছি বিশেষ করে ধনে পাতা আর এই নিয়ে আসতে, কি আরেকটা কি ভুলে গেছি, নিয়ে আসতে। ধনে পাতা ছাড়া কিন্তু লাউ তরকারি ভালো লাগে না। বলছি এই লাউ রান্নার জন্য এই ধনে পাতা নিয়ে এসো। তো যাই হোক, এখন এই যে লাউয়ের তরকারিটা বসাই দিতেছি। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজটা তেলের মধ্যে, লবণটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, মরিচ, ধনিয়া পাতি দিয়ে দিলাম, চিংড়ি মাছ। এখন একসাথে সব কিছু মিশাইয়া ভালোভাবে কষাই নেব। এখানে একটু পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, এখন লাউটা দিয়ে দিব। আর লাউটাতে কিন্তু মশলা বেশি খাটে না, হলুদ মরিচ। আমরা লাউটা ঢাকার মানুষ যারা আমরা আছি, আমরা লাউটা সাদা সাদা পছন্দ করি। সকাল সকাল আমার সঙ্গে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে আমি ভাবতেও পারিনি। ভাবলাম এর তরকারিটা, লাউর তরকারিটা যেহেতু বসাইছি, তো এই পাশে দিয়ে এই পাশে এই ছোটো মাছগুলো যে বাইর করছি রান্নার জন্য, এই যে ছোটো মাছটা রান্না করে ফেলি। তো এই ছোটো মাছটার জন্য ফ্রোজেন করা এই যে টমেটো আছে না, এই টমেটো বাইর করতে যাইয়া, এই বাইর কইরা কাটতে যাইয়া আমার আঙুল কেটে গেছে। দেখেন কি পরিমাণ রক্ত, আরও তো পড়ছে অনেক, এটা তো মুছতাছি কত কিছুক্ষণ পর পরে, রক্ত পড়া বন্ধ হইতাছে না। তো যাই হোক, কিচ্ছু করার নাই, আমরা মেয়ে মানুষ, আমাদের হাত কাটবে, পা কাটবে, অনেক কিছু সমস্যা থাকবে। এই সমস্যার সম্মুখীন হয়ে আমাদের সংসারের কাজকর্ম, ছেলে মেয়ে দেখশন সব কিছুই করতে হয়, তাই না বন্ধুরা? তো এখন এই যে ছোটো মাছগুলো রান্না করব, দিয়ে দিতেছি। তো এটা হলো টমেটো দিয়ে বেশি করে কাঁচামরিচ চিরা দিয়ে রান্না করতেছি। মাছ অল্পই, ছোটো মাছ তো অনেক দিন ধরে মন চাইতেছে খাইতে। ওই দিন বরবটি দিয়ে ই খাইছি, কি জানি বলে, বরবটি দিয়ে আলু দিয়ে চান্দা মাছের ভাজি খাইছি। আর আজকে হলো গিয়ে যে এই মাছটা বসাইছি। কথায় আছে না, দেশি দেশি, বিদেশি বিদেশি। তো এটা কিন্তু আমাদের দেশি লাউ, এই জন্য 100 টাকার 1 টাকাও কম নেয়নি। তো দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে যেতেছে। তো আজকে রাত্রের বৃষ্টি দেখেন যতটুকু না কমছে, তার চেয়ে বেশি আরও পানি আইসা পড়ছে। একদম এই রাস্তাটা আছে না, এই যে এই পাশের রাস্তাটা, এই যে এদিক দিয়ে রাস্তাটা যে এই পর্যন্ত পানি এসে পড়ছে। আমার এই যে আঙুলটা দেখতেছেন, এই হাতের বরাবর, এই পিলারটার বরাবর পানি এসে পড়ছে। তো এই হলো অবস্থা। তো এদিক দিয়ে আমার ছোটো মাছের তরকারিটাও হয়ে গেছে, আর এদিক দিয়ে লাউটাও হয়ে গেছে। এই যে ছোটো মাছের তরকারিটা আর লাউটা, লাউটা ধনিয়া পাতা এখন আসে নাই, তো যাই ধনিয়া পাতা আসলে পরে দিয়ে দিব পরে, এখন নামিয়ে নিব লাউটা। যেহেতু মরিচ দিচ্ছি, আরও একটু কিছুক্ষণ কি জানি বলে ঢাকনা দিয়ে ঢেকে কী করে নিব, রান্না করে নিব। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন লাউ রান্না হয়ে গেছে, মাছ রান্না হয়ে গেছে। তো আর এদিক দিয়ে আমি পাকঘরটা পুরোটা ক্লিন করে নিয়েছি একদম। আর এদিক দিয়ে বাজারও চলে আসছে, এই যে ডিম আসছে দুইটা আর দেখা যাচ্ছে মুরগি আসছে দুইটা, আর ধনিয়া পাতা। এখন ধনিয়া পাতাটা আমি কিছুটা নিয়ে তাড়াতাড়ি লেবুতে, এই কী লেবু বলে, লাউয়ে দিয়ে দিব। তো যাই হোক, এখন আবার মুরগি আনছে, দেখা যাক মুরগি দিয়ে কী কী করি। তো করার পর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আগে এগুলো আমি গুছাইনি, ডিমগুলো কাছে থেকে নামায়া চালনিত নিয়ে আর মুরগিটা ই করবো। বৃষ্টির মা আসতেছে না, বৃষ্টির মা আসলে দেখি বাজে কয়টা। ও মা, খাইলাম একটা বাড়ি, বাইজা গেছে 9:30। বৃষ্টির মা এখন আসার খবর নাই। এদিক দিয়ে আমি কত কাজ করছি সকাল থেকে, ওইটা প্রথমে হাঁটছি 40 মিনিট, 42 মিনিট, তারপরে এই যে কাজগুলো করছি। তো যাই হোক, এগুলো আমি করে আবার ফিরে আসতেছি।
তো বন্ধুরা, বাইজা গেছে 11টা 1 মিনিট। তো আর এদিক দিয়ে তো দেখতে পেয়েছেন রান্না হয়েছে, এর ভিতরে রান্না করে দুইটা, তারপরে খাইলাম কি চাপটি বানাইয়া। কাশফের বাবাই হোটেল থেকে এসে, বৃষ্টির মা খেয়েছে পানি ভাত, সরকারি পানি ভাত, আমি খেয়েছি চাপটি, দুই ছেলে মেয়েও খাইছে চাপটি। আর বড় ছেলেও পানি ভাত খেয়ে গেছে, ওই খেয়ে গেছে ডিম ভাজা ছিল এক পিস, ওটা রাইতে খায় নাই, রাইতে ভাতই খায় নাই। ডিম ভাজা দারু ইলিশ মাছের এক পিস, তা অল্প রয়ে গেছে ইলিশ মাছের একটু। আর এখানে আলু কাইটা নিচ্ছি, এখানে যে মুরগি কাটতাছে, তো এখান থেকে অল্প কিছু রান্না করব, পাটা দিয়ে, গলা টলা দিয়ে, এই দিয়ে, আলু দিয়ে আর কিছু দিয়ে হলো গিয়ে কি করব, বিরিয়ানি বাচ্চাদের জন্য। বিরিয়ানির জন্য এই যে মশলাটা আমি এই বাড়াই নিচ্ছি বৃষ্টির মধ্যে। এখানে হলো গিয়ে জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ আর হলো গিয়ে দারচিনি না, দারচিনি তো হয়, দারচিনি। এই মশলাটা দিয়ে আমি শুধু বিরিয়ানি রান্না করব। আর এখানে টক দই তো বার করছি সকালেই, তো এখন ধুইয়া দিলে আমি আর প্রথমে হলো গিয়ে এই চাউলটা ধুয়ে এক পাশে ভাত বসাই দেবো, আর এক পাশে হলো গিয়ে মুরগির তরকারিটা বসাই দেবো। তারপর রান্না শেষ করে তারপর বিরিয়ানিটা রান্না করব। তো এই হলো কাহিনী। আর এখানে এই যে বুকের মাংসটা রাখছি, ভাবতেছি আজকে কি করব, মোমো। জুত পুইথার মোমো রানতে বানাইতে তো সময় নেই, এটা ব্লেন্ডার করবো, এর সাথে একটু রসুন কুচি, একটু গাজর কুচি দিয়ে মিশাইয়া তারপরে ওই আর ময়দা ময়দা ই করবো, বেল্লা। কে কাটে মোমো বানামু, মোমো বেটি, ভিতরে যে মাংস দিয়া সিদ্ধ করা যায় ভাত দেয়। এটা করে বানায়া ফ্রিজে ফ্রোজেন করে থুয়ে দিল, পরে যখন মন চায় তখন একটু, এখন ফুডেল পানি সাইডা দিয়ে সিদ্ধ করে মিশে খায়। এখন আর ভাপ দিয়ে খাওয়ান লাগে না, স্টিম করে খাওয়ান লাগে না। তো যাই হোক, এখন হলো গিয়ে মুরগির মাংসটা আমি প্রথম মুরগির মাংস বৃষ্টির মায় বিজলা টিজলা ফালাইয়া পিস করে দিছে বড় বড় করে। তারপর আবার আমি আবার এই পিস করলাম। এখন আঙ্গুলের লেগে ধুইতে পারতাছি না, পরে বৃষ্টির মায়ের বললাম ধুইয়া দেন, তো ধুইয়া দিলে আমি তরকারিটা বসাবো। যেই কথা সেই কাজ, চলে আসছি রান্নায়। তো এদিক দিয়ে মুরগিটা বসাই দিচ্ছি, আর এদিক দিয়ে ভাতটা হয়ে যাচ্ছে। তারপর লাস্টে হলো গিয়ে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য এই যে মাংসটা এতটুকু রাখছি, এই পাতিলে রান্না করবো। 1 কেজি চাউল রান্না করবো, সেটা ছেলে মেয়েরা খাবে। আমরা যেহেতু ওইভাবে বিরিয়ানি টিরিয়ানি পোলাও টোলাও আমি বৃষ্টির মা খাই না, কাশ্মীর বাবা বলতেছে খাবে না, বলতেছে আমার জন্য মুরগি রানবো আলু দিয়ে একটু, আমি ওটা দিয়ে ভাত খাবো। তো যাই হোক, এখন এই যে মুরগিটা ভালোভাবে কষায় নিতেছি, তারপর হলো গিয়ে ঝোল দিব। এই আমগো যে ই পলনি, আমসাম পয়লা খাইছেন, এটা কই? কই বার করেন, বার করেন, একটা গাজর একটা ই করেন। আর এটা ব্লেন্ডার করতে হইব। ব্লেন্ডার করে লই আলা পরে খাতির জমা দুপুর পরে এগুলো গুছাই তুলে দুপুরে পরে আলা ই করেন যাবেন। একটা গাজরের অর্ধেক ই করতে হইব, এটা বলতে হইব। একেবারে এমন করে চিকন করে বললেন, মোটা জানা, একেবারে এটা গুল গুল করে বললেন, লম্বা করে না।
চাক চাক না, প্রথম চিউন চিউন করে এরপর পারবেন, তারপরে কুটি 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 করে বাড়ি করবেন। বুঝেন না কেমনে? প্রথম লম্বা হ এমনি করেন, পরে আবার হ এমনি না, আবার মাঝখানটা ভাড়া দেন।
আবার এমনি ভাড়া দিতাম।
হ, ভাড়া দিয়ে পরে বলবেন, এ তো সস হইব, মোমো খাওয়ার সস হইব। হ এমনি। ভাত আজকে পানি কি কম দিছেন নাকি?
না।
ও কম হয়েছে একটু। ও আমি সকালে মনে মনে কইতেছি ইসমাইলে মা মনে দোয়া করাচ্ছে বৃষ্টি হইতো, বৃষ্টি হইলে বেরি লাভ দেন না, যেটা ভাবছি না এইটা হয়ে গেছে। আমি ইসমাইলে কইতে পারবো, ইসমাইল মুসকে মুসকে আসে, ও আরে ওখানে দেন না, কয় তো হ দোয়া তো করি হই বৃষ্টি হইতো। তো আমার ভাবনার লগে চিন্তার লগে এর কথার কাম সবই মিলছে। তো যাই হোক বন্ধুরা, এই যে তরকারিটা হয়ে গেছে অলরেডি, কি বলে জিরা ফাঁকে দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নিব। এদিকে এটা কিন্তু হাত পা গলা পাকনা পকনই বেশি, আর মাংসগুলো বেশি লেগেছে। আর এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে পাতিলের একটু আওয়াই নিতেছি। এই পাতিলের মধ্যে অনেক দিন ধরে রান্না করি না, ভাবলাম তেলটা দিয়ে একটু পাতিলাটা পুইরা নিই, যাতে মাংসটা দিলে আর না লাগে যায় পাতিলায়। আর তরকারিটা হয়ে গেছে, তরকারিটা নামাই নিবো, ভাতও হয়ে গেছে এই যে। তো বন্ধুরা এই যে অলরেডি মুরগির মাংসটা চুলায় দিয়ে দিচ্ছি, এটা বাছতাছি একটু বাইজা, তারপরে হলো গিয়ে এই সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। হ্যাঁ কথা নি দিয়ে দিব, পোলার মধ্যে আর কথা নি, মোমো লেগে রাখবো না, এত দিলে তো মোমো বেশি হয়ে যাবো গা। গাজর বড় বড় না একটা মোটা মোটা, আগেরটা থাক ভালো হয়েছে, কামো লাগিয়ে গেছে লইছে। গাজর তো সহজে নষ্ট হয় না। তো বন্ধুরা আজকে গোসল করতে একটু লেট হয়ে গেছে, অন্য অন্য দিন যেমন একটার আগে গোসল করে ফেলি কিংবা একটা বাজে গোসল করতে, আজকে হয়ে গেছে 2টা। তো আজকে একটু রান্না বান্না বেশি ছিল, তার ভিতরেও আবার একটা বাড়তি কাজও করছি, সব কিছু মিলে আবার একটু রেস্টও নিছি। আর কালকে যে অবস্থা ছিল আমার, তো এটা আমার এতটুকু বয়স আমি এই রকমের আমি এই ইয়েও পড়ি নাই, এমন কোনো এই এমন সমস্যার মধ্যে আর কি পড়ি নাই যে এই সমস্যাটা কালকে আমার ছিল। তো কালকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি ডাক্তারের কাছে গেছি, এত পরিমাণ ব্যথা ছিল, এই ব্যথা আমার এতটুকু বয়স আমি অনুভব করি নাই কালকে যে ব্যথাটা আমার ছিল। তো যাই হোক ভাবি নাই যে আজকে আমি এতটা সুস্থ আর এত কাজ করতে পারবো। তো যাই হোক আমি কাজের ভয় পাই না, কাজ করতে ভালোবাসি। যতক্ষণ কাজের মাঝখানে থাকি ততক্ষণ মনে হয় যে না না আমি নিজে ভালো আছি, ভালো থাকি। তো এই জন্য আর কি আজকে একটু গোসলটা লেট হয়ে গেছে। দেখো গোসল করে আমি ফ্যানের নিচে বসছি, কারণ হলো কি গোসলের আগে জানা গরম লাগে, তার চেয়ে বেশি গরম লাগে হলো গোসল করার পরে।
তো রান্না করছি, সব কিছু তো শেয়ার করে রান্না করছি, কি করতাছি না করতাছি সব কিছুই শেয়ার করার চেষ্টা করি। জানি না কতটুকু পারি আপনাদের সামনে শেয়ার করতে, তবে এখন ফাইনালি দেখাবো এর ভিতরেও কী হয়েছে। আমার মা আসছিল, খালা আসছিল সকালে ওই বোনের বাসার থেকে। তো আসার পর একটা ইন্ডিয়ান আর কি ভারতের বাংলা ছবি দিচ্ছি, আর মা দুই বোনে দেখতে দেখতে কখন যে আজান দিচ্ছে বুঝতেই পারে নাই। তো দিক দিয়ে রান্না হয়ে গেছে, মা কইতাছে এই বাড়ি যায় গোসল করে ওই বাড়ি খাইবে। আমি বলছি খাইয়া যাও, দরকার পরে খাইয়া গিয়ে গোসল করে ওই বাড়ি রান্না করছি। তো মা তো মুরগি টুরগি খায় না, খালায় অল্প কয়টা খাইছে ভাত, মুরগি খায় নাই, বিরিয়ানি খাইছে অল্প কয়টা, মাংস খায় নাই। আর মা ই দিয়া লাউর তরকারি দিয়া ছোটো মাছ যে ভুনা করছে ওইটা দিয়ে অল্প কয়টা ভাত খেয়ে গেছে, যায় নাকি গোসল করে তারপর নামাজ পড়বো। তো তারা চলে গেছে এখান থেকে 1:30টার দিকে। তো এরপরে মেয়েকে দিলাম খাবার, তারপর হলো ছোটো ছেলে গোসল করে বলতেছে আম্মু দেও বিরিয়ানি রানলে বাচ্চারা যা হয় একটু ওরা খাবারটা একটু তাড়াতাড়ি খেতে চায়। তো ওদের খাওয়াইয়া প্লেট প্লেট মাইজা ঘষা তারপরে হলো কি আমি গোসল করতে গেছি, যে গোসল করে আসলাম, এখন এই যে ফ্যানের নিচে বসে জিরাইতেছি। তো চলেন রান্নাগুলো শেয়ার করি, আর তার ভিতরেও আরেকটা বাড়তি কী কাজ করছি সেটাও শেয়ার করি। তো দিক দিয়ে কাশ্মীর বাবা গোসল করে নামাজ পড়তেছে, তো সে গোসল করে বাড়িতে পরে আমি গোসল করতে ঢুকছি। তো এখানে বাজে যে 2টা 10 মিনিট। আর এদিক দিয়ে হলো গিয়ে এই কী জানি বলে এই রান্নাগুলো, এখানে ভাত রান্না করছি, এই যে ভাত আছে, ভাতও বলও আছে, মায়ের দিছিলাম, মায় তো বিরিয়ানি খায় না। আর এখানে এই যে মুরগির তরকারি রান্না করছি। তারপর হলো ওই যে লাউ তো দেখাইছি আপনাদেরকে, লাউ, ছোট মাছ, আর এই যে বিরিয়ানিটা রান্না করছি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি। মোবাইল এমনগুলো আসতেছে কে, মেয়ে মোবাইল চালাইলে মোবাইলের 12টা বাজায় না। তো এই যে বিরিয়ানিটা সাথে একটু ই দিছিলাম, গাজর ই করছিলাম কেন জানেন, এই যে কতটুকু রয়ে গেছে মোমো বানানোর জন্য ই করছি যে এটার মধ্যে এই গাজরটা ই করছিলাম। তো মোমোর ইটা এই মুরগির কিমাটা একটু রয়ে গেছে, আর এটা সস বানানোর জন্য রসুনটা বলে রাখছি। আর পাকঘরটা পুরো ক্লিন করে গেছিলাম। তো ওদিক দিয়ে কাশ্মীর বাবা হলো নমাজ পড়তেছে, চোখে বালিশ দেওয়া আছে, সামনে বালিশ দেওয়া আছে, সমস্যা নাই। তো চলেন এই যে মোমো বানাইছি, এটা হলো একটা বাড়তি কাজ। এই যে মোমো বানায় ডিকো রেখে দিচ্ছি। এখন সন্ধ্যাবেলা এটা বাচ্চাদের সস, একটা সস বানাবো, আর সাথে এটা এই সিদ্ধ করি আর ভাপ দেই, যেটাই করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো, ওইটা করে তারপরে বাচ্চাদের দিব। কাশপে এই করে বাইরে যাও না, বুঝছো, বাইরে কিন্তু কুকুর, যাও না। তো সকাল থেকে ভালোই 10টা 11টা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নাই, তবে আকাশের অবস্থা খারাপ। হ্যাঁ মা, কি খেজুর? খেজুর তো ফ্রিজ আছে, সালাম দাও।
সালাম দিছে, আপনাদের জিজ্ঞেস করছে কেমন আছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইন। আর এই যে দেখেন, এটা হলো গিয়ে আকাশের ওয়েদারটা দেখেন কেমন মেঘে, যেমন মনে হইতেছে কি আকাশ ভরে মেঘ আছে। তো এই বুঝি নাইমা গেল, এই অবস্থা, কিন্তু ক্যামেরায় কিন্তু এতটা বোঝা যায় না। তো যাই হোক, বৃষ্টির মা আসলে তারপর আমরা সবাই খাবো। আমরা সবাই বলতে কি, বৃষ্টির মা, আমি আর কাশিফের বাবা। আর আমার বড় ছেলে পরীক্ষা দিয়ে আইসি ও রুমে চলে গেছে, আমি দেখি নাই। বাইরে দেখি, গোসলখানা থেকে বাইরে দেখি ও আসছে, উপরে চলে গেছে। কখন খায় এটা আর জানি না। ওরা আবার অনেক সময় বন্ধু বান্ধবরা মিলা দেখা গেছে বিএফসিতে কিংবা রেড চিকেনে কিংবা যে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে তারপর আসে। বাসায় এসে অনেক সময় খায় না, খাইতে খাইতে দেখা গেছে একদম রাত্রে খায়। তো যাই হোক, এই যে দেখেন আকাশের অবস্থা। ফ্যানের বাতাসে না ভাত ঠান্ডা হয়ে যায় একদম, ফ্যানের বাতাস ছাড়া তো খাওয়ানো যায় না। তো বন্ধুরা, এই যে দুপুরে খাবার খাইতে বসছি, এখন বাজে হলো গিয়ে 15 মিনিট বাকি হলো 3টা, 3টা বাজে।
মানে 2:45।
2:45 না, আমরা খাইতেছি আজকে একটু আগে খাইতেছি, কালকে 3টার পরে খাইছি।
তো আমি অনেকদিন আগে ইলিশ মাছ ভাবছিলাম, এই মাছটা ফ্রিজে ঢুকাই আবার বাইর করি, ঢুকাই আর বাইর করি। 3 দিন বেশি।
মানুষ 2টা বাজে খায়, আর এক হইতাছে আজকে একটু তাড়াতাড়ি খেলে।
অন্য অন্য দিন দেখা যাচ্ছে তাড়াতাড়ি না গো।
তোমার ওই দুইটা না, যেমন 1:30 থেকে 2টা।
ওরা একটা, 1টা থেকে 1:30 এর ভিতর খেলে।
ও, না, এটা হইছে।
কে?
গরম মশলা করে খা।
তো যাই হোক, এই যে খাইতেছি, কেউ খাইতেছি বিরিয়ানি, কেউ খাইতেছি ভাত, মিলা দিলে আর কি। তুমি তার চোখে, তুমি কত বিরিয়ানি কেমন হয়েছে?
100, 100।
100 100 কেমন?
কোন সেই স্বাদ।
সেই স্বাদ, মধু, মধু।
তো কাশিফের বাবা খাইতেছে বিরিয়ানি আর আমি আর বৃষ্টির মা খাইতেছি ভাত। তো ভাতের মতন স্বাদের কোনো কিছু নাই আর।
নাই। নাই।
তিন বেলা দুই ভাত খেয়ে।
এরা ভাতের।
তো বন্ধুরা, মোমো সিদ্ধ করে নিচ্ছি সন্ধ্যার নাস্তা। আর মোমো খাওয়ার জন্য এই যে একটা সালাদ তৈরি করে নিচ্ছি, সালাদ বলে সস। তো আর এদিক দিয়ে দেখেন মেয়ে বাসা থেকে বাইরে মনে হয় অর্ধেক রাস্তায় জানে বৃষ্টি, ঝুমঝুমায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই হলো অবস্থা, বুঝছেন? বৃষ্টি কি কমু আর, সকালে ভোর থেকে বৃষ্টি, 10টা পর্যন্ত, 10:30টা পর্যন্ত বৃষ্টি। তারপরে সারাদিন ভালোই ছিল কম বেশি। এই হঠাৎ করে দুপুরের পর একটু বৃষ্টি হয়েছে, যদিও ওই রকমের না। আবার এই যে দুপুরের পর একটু হয়ে বিকাল থেকে এই পর্যন্ত ভালোই ছিল, যদিও ফুটি ফুটি ছিল, বড় ধরনের কোনো বৃষ্টি ছিল না। আর এখন একদম ঝুমঝুমায়। আর এই যে মোমোগুলা সিদ্ধ করে নিতেছি, স্টিম লাগে না। এখন সিদ্ধ করে, চাইলে সিদ্ধ করে আপনি খাইতে পারেন সুন্দর করে। তো এগুলো আমি আস্তে আস্তে সিদ্ধ করে নিই। একটু তেল দিয়ে দিছি পানির মধ্যে, যাতে না লাগা যায়।
আর সসটা বানাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি আমি। সন্ধ্যাবেলা তো কাশ্মীর বাবার কাছে একটু দেহ বানাইয়া খাই। তো সে ওই যে নামাজ পড়ে চলে আসছে, এখন সিদ্ধ হইলে তার দিব।